Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বি হিস্ট্রি জেনারেল বা পাশে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন, হিউগেনাটস কাদের বলা হয় বা হুগুওনো বলতে কাদের বোঝায়, who are the Huguenot. অর্থাৎ এই প্রশ্নটির যে উত্তর 5 নম্বরে, সেই উত্তরটি তোমাদের সামনে আমি এখন আলোচনা করছি। তোমরা উত্তরটি একটু লাইন টু লাইন দেখে নাও। এটি কিন্তু ইম্পর্টেন্ট একটি টিকা, তোমরা দেখবে সাজেশনে রয়েছে, তাই অবশ্যই তোমরা এই প্রশ্নটি মিস করবে না, তোমরা প্রত্যেকে প্রশ্নটি করার চেষ্টা করবে। তা দেখো, এখানে ফ্রান্সে একটা হুগুয়োনো বলে একটি সম্প্রদায় গড়ে ওঠে ধর্ম সংস্কার আন্দোলনের সময়, তাদের উপরেই এই প্রশ্ন উত্তর। ফ্রান্সে স্বাধীনভাবে ধর্ম সংস্কার আন্দোলন গড়ে ওঠে এবং এই ব্যাপারে মার্টিন লুথারের কোনো প্রকার প্রভাব ফ্রান্সের উপর প্রতিফলিত হয়নি। মার্টিন লুথার যখন ফ্রান্সের অভ্রান্ত মতবাদের প্রতিবাদ করতে শুরু করেন, সেই সময় লেফেব্রের নেতৃত্বে একটি সংস্কার গোষ্ঠী চার্চের নানা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তবে লুথারের আন্দোলন এবং ক্যালভিনের প্রচারের ফলে ফ্রান্সের এই সংস্কারের প্রচেষ্টা ক্রমেই শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। সেই সময় ফ্রান্সের রাজা ছিলেন ভ্যালিও পরিবারের প্রথম ফ্রান্সিস। তিনি প্রথম দিকে ধর্মসহিষ্ণু মতবাদে বিশ্বাসী ছিলেন, কিন্তু প্যাভিয়ার যুদ্ধে তার পরাজয় ও বন্দিত্বের পর অপমানজনক মাদ্রিদের চুক্তি স্বীকার করতে বাধ্য হন এবং এই ঘটনার পরই তার মতবাদ পরিবর্তন করেন। রাজনৈতিক প্রয়োজনে তিনি পোপ ও রোমান ক্যাথলিক প্রজাদের সমর্থন লাভ করার চেষ্টা করেন। পোপ ও রোমান ক্যাথলিকদের সন্তুষ্ট করার জন্য তিনি প্রোটেস্টান্টদের উপর নির্যাতন শুরু করেন। প্রথম ফ্রান্সিসের মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় হেনরি সিংহাসনে আরোহণ করেন। তার রাজত্বকালে প্রোটেস্টান্টদের প্রতি নির্যাতন আরও বৃদ্ধি পায়। তিনি প্রচলিত মতবাদের বিরোধীদের এবং প্রোটেস্টান্টদের বিরুদ্ধে কয়েকটি এডিক্ট বা বিশেষ আইন বিধিবদ্ধ করেন। ধর্ম সংক্রান্ত ব্যাপারে অভিযুক্ত অনেককেই তিনি প্রাণদণ্ডে দণ্ডিত করেন, কিন্তু কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গৃহীত হওয়ার পরও প্রোটেস্টান্ট মতবাদ, বিশেষত ক্যালভিনের মতবাদ ফ্রান্সে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। হুগুওনো নামে পরিচিত ফ্রান্সের প্রোটেস্টান্টগণ, অর্থাৎ ফ্রান্সে যারা প্রোটেস্টান্টগণ মানে মার্টিন লুথারের অনুগামী, তাদেরকে বলা হয় হুগুওনো। বাধ্য হয়ে আত্মরক্ষার জন্য একটি শক্তিশালী সংগঠন তৈরি করে, নির্যাতনমূলক ব্যবস্থা গ্রহণ করে ও তাদের দমন করা দ্বিতীয় হেনরির পক্ষে সম্ভব হয়নি। পরের প্যারা দেখো, রাজা দ্বিতীয় হেনরির অকাল মৃত্যুর ফলে ফ্রান্সের রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দেয়। সেই সুযোগে প্রোটেস্টান্ট মতাবলম্বীগণ একটি ধর্মীয় সম্প্রদায়ের পরিবর্তে রাজনৈতিক সংগঠনে পরিণত হয়।
অপরদিকে দুর্বল প্রকৃতির দ্বিতীয় ফ্রান্সিসের আমলে ফ্রান্সের রাজনীতিতে গুইজ পরিবারের প্রভাব স্থাপিত হলে প্রোটেস্টান্টদের নির্যাতনের মাত্রা বহুগুণে বৃদ্ধি পায়। এই সময় ফ্রান্সের রাজনীতিতে নানারূপ জটিলতা দেখা দেয়। ফ্রান্সের ভ্যালয় রাজ পরিবারের সমান্তরাল শাখা পূর্ব শাসনতান্ত্রিক নীতি প্রণয়নে গুইজ পরিবার অপেক্ষা তাদের দাবি অনেক বেশি বলে মনে করতে শুরু করেন। বিবাদমান এই দুই গোষ্ঠী অর্থাৎ ক্যাথলিকদের দ্বারা সমর্থিত গুইজগণ এবং প্রোটেস্টান্টদের দ্বারা সমর্থিত বুর্বগণ ছাড়াও শাসক পরিবারের ভ্যালয়গণ ফ্রান্সের শাসন ক্ষমতা লাভে উৎসাহী হয়ে ওঠে। এইরূপ পরিস্থিতিতে ফ্রান্সে গৃহযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। ইতিমধ্যে দ্বিতীয় ফ্রান্সিস মারা যান এবং তার ভ্রাতা নবম চার্লস মাত্র 10 বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন এবং তার পক্ষে শক্তিশালী সামন্তদের দমন করা সম্ভব ছিল না। চার্লসের রাজত্বকালে 1562 খ্রিস্টাব্দে ফ্রান্সে গৃহযুদ্ধ শুরু হয়। এই গৃহযুদ্ধ দীর্ঘকাল চলে এবং ফ্রান্সের রাজনৈতিক অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে ওঠে। শেষ পর্যন্ত ফ্রান্সে স্থায়ীভাবে শান্তি স্থাপনের জন্য বুর্বো পরিবারের রাজা চতুর্থ হেনরি 1598 খ্রিস্টাব্দে এডিক্ট অফ নান্টিস ঘোষণা করেন। এই ঘোষণা অনুযায়ী নির্দিষ্ট কয়েকটি স্থানে হুগুওনোগণ তাদের উপাসনাগার স্থাপন করার অধিকার লাভ করে এবং পূর্ণ নাগরিকত্ব ছাড়াও সরকারি সকল পদে নিযুক্ত হওয়ার অধিকার লাভ করে। হুগুওনোগণ কয়েকটি দুর্গ নগরী স্থায়ীভাবে লাভ করে এবং ঘোষণার সকল শর্ত পালিত হওয়ার প্রতিশ্রুতিও তারা আদায় করতে সমর্থ হয়। প্রকৃতপক্ষে এই ঘোষণা অনুযায়ী হুগুওনোগণ স্বাধীন রাজনৈতিক সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে এবং একটি রাষ্ট্রের মধ্যে অপর একটি রাষ্ট্র গঠনের সুযোগ পায়। তো এই ছিল হুগুওনো বা ফ্রান্সের প্রোটেস্টান্টপন্থী যারা, সেই হুগুওনোদের উপর 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দুই একটি প্রশ্নের উত্তর এখনও দিতে বাকি আছে সেগুলো আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। তার জন্য তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।